হোলসেলে মালটা বিক্রি করে 25 থেকে আপনারা মোটামুটি 22 থেকে 25 টাকা কিন্তু পার লিটারে আপনারা লাভ রাখতে পারবেন। তা বাদ দিয়ে বলে দিই, এই সর্ষে
অল্প পুঁজির মাধ্যমে কি তেলের ব্যবসা করা সম্ভব?
একদম এই ব্যবসা কিন্তু করতে গেলে একদম সামান্য পুঁজিতে আপনারা শুরু করতে পারেন। কততে শুরু করতে পারেন? আপনারা কিন্তু একদম 20-22 হাজার টাকা থেকে কিন্তু একদম একদম 20-22 হাজার টাকা থেকে কিন্তু শুরু করতে পারেন।
20-22 হাজার থেকে তেলের ব্যবসা করা সম্ভব? আচ্ছা, তো ম্যাডাম যদি একটু মেশিনটা দেখিয়ে দিতেন, কি মেশিনের দ্বারা?
অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে একদম ছোট্ট পোর্টেবল মেশিন রয়েছে।
আচ্ছা
আপনারা কিন্তু বাড়ির যে কোনো জায়গায় এই মেশিনটা বসিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটার জন্য এমন নয় আপনার বাড়িতে কোনো আলাদা ঘর করতে হচ্ছে বা কিছু, আপনি যেখানে বসবাস করছেন সেখানেরই যে কোনো এক জায়গায় রেখে কিন্তু আপনারা এই মেশিনটা বসিয়ে কিন্তু আপনারা এই তেলের ব্যবসাটা শুরু করতে পারেন।
মানে যে কোনো এক জায়গায় রেখে শুরু করা যেতে পারে। তেলের ব্যবসা করতে গেলে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
দেখুন, এই তেলের ব্যবসা করতে গেলে আপনার যে র মেটেরিয়ালসটার প্রয়োজন পড়ছে সেটা কিন্তু সর্ষের দানা।
আচ্ছা
সর্ষের দানা দু রকমের হয়, একটা সাদা একটা কালো দানা রয়েছে। এই দুই কোয়ালিটির কিন্তু আপনার সর্ষের দানা লাগছে, যেটা কিনা আপনি এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারটার ভেতরে আপনাকে সর্ষের দানাগুলো দিয়ে দিতে হবে। একদম কোল্ড প্রেস কিন্তু অয়েল হয়ে বেরিয়ে যাবে। এখান থেকে আপনার খোল যেটা রয়েছে সেটা বেরিয়ে যাচ্ছে। এখানে আপনার একটা কন্টেনার থাকবে, যেই কন্টেনারে কিন্তু আপনার তেল যেটা আছে সেটা কিন্তু আপনি বার করে নিতে পারছেন।
আচ্ছা, তো ম্যাডাম মেশিনটা নয় আপনাদের কাছে পেলো, কিন্তু সর্ষেগুলো কোথা থেকে পাবে?
দেখুন, আপনারা এই সর্ষেটা কোথা থেকে পাবেন কি বৃত্তান্ত আমরা কিন্তু সম্পূর্ণ রকমের গাইডেন্স আপনাদেরকে করে দেবো।
আচ্ছা
আপনারা আমাদের মাধ্যমেই সর্ষেটা মার্কেটে যেই দাম চলছে তার থেকে অনেকটা কম দাম, একদম অনেকটা কম দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সর্ষেটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনার সর্ষের ব্যবস্থাটা আপনারাই করে দেবেন?
অবশ্যই সর্ষেটাও আপনারা আমাদের কাছ থেকে 12 মাস সেম রেটে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দ্বারা শুধু কি সর্ষের তেলই বানানো সম্ভব?
একদমই নয়, এই মেশিনে আপনারা সর্ষের তেল বাদ দিয়ে যারা মনে করছেন বাদাম তেল, সয়াবিন তেল, যারা মনে করছেন সানফ্লাওয়ার তেল বার করবেন, সব রকমের অয়েল কিন্তু এই ছোট মেশিনটার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন।
তো ম্যাডাম এই সব ধরনের র মেটেরিয়ালস কি আপনারাই প্রোভাইড করবেন?
একদম সব রকমের র মেটেরিয়ালস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল 12 মাস পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের প্রোডাকশন কেমন কি আছে?
মেশিনে কিন্তু আপনারা কম করে হলেও মানে এক এক ঘন্টাতে আপনারা কিন্তু 5 থেকে 6 লিটার তেল কিন্তু আপনারা বার করতে পারবেন। এবং আমি বলে দিই, মেশিনের ওপর মানে যত উন্নত মানের আপনারা মেশিন নেবেন তার উপরে ডিপেন্ড করে প্রোডাকশন হয়। এটা ছোট মেশিন রয়েছে আমাদের, এছাড়াও রয়েছে পাত্তি মেশিন রয়েছে। আপনারা যদি মনে করেন পাত্তি মেশিন দেখবেন, সেক্ষেত্রে কি প্রোডাকশন বাড়বে।
আচ্ছা,
ঘন্টায় আপনি 20-25 কেজি প্রোডাকশন যদি চাইছেন, 100 কেজি, 150 কেজি, তার থেকে কম বেশি যেরকম চাইছেন আমরা সেরকম পেয়ে যাবেন।
মানে যে যেমন চাইবে তাদের সেরকম মেশিন বানিয়ে দেওয়া যাবে।
ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, তো আপনি যেরকম প্রোডাকশন চাইছেন সেরকম কিন্তু 12 মাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, সাথে লাভ কেমন কি আছে?
দেখুন, আমরা সর্ষে যেটা রয়েছে সেটা কিন্তু আমরা মার্কেট থেকে যদি আপনি নিজে কিনতে যান, নর্মাল মার্কেট থেকে দামটা অনেকটা পড়ে যাবে।
আচ্ছা
আপনি যদি মনে করেন আমাদের কাছ থেকে নিচ্ছেন, মার্কেটে কিন্তু 58 থেকে 60 টাকার কেজি আপনি কাঁচামালের সর্ষেটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এই সর্ষে যেটা আছে সেটা কিন্তু 42 থেকে 43 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 12 মাস এই সর্ষেটা কিন্তু পেয়ে যাবেন, 12 মাস।
আচ্ছা আচ্ছা,
এবং বলে দিই, সর্ষে থেকে তো আপনারা তেলটা উৎপাদন করছেন, পার লিটারে আপনারা কম করেও যদি করেন, ওটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের খোলটা ওয়েস্টেজ যাচ্ছে, সেই
হ্যাঁ, অনেকেই মনে করে যে সর্ষেটা খোলটা নিয়ে তারা করবেটা কি, তো সেক্ষেত্রে আচ্ছা
খোলটা আপনারা বিক্রি করতে পারছেন। যারা বেরি রয়েছে সেখানে যাচ্ছে, গবাদি পশুর গরুর খাদ্য হিসেবে খোলটা ব্যবহার হচ্ছে।
একদম ড্রাই খোলটা বেরোচ্ছে, সেটাও কিন্তু আপনি সাইড ইনকাম আপনার যাচ্ছে, এক্সট্রা ইনকাম থাকছে এই মেশিনটা থেকে, সেটাও কিন্তু আপনারা উৎপাদন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম অনেকেই ধারণা যে এই মেশিনের দ্বারা কি একবার সর্ষের ভাঙানোতেই পুরো কমপ্লিট তেল বেরোবে?
একদম একদম কিন্তু আপনি ওয়ান টাইমে কিন্তু আপনার একদম কোল্ড প্রেস তেল আপনার কিন্তু বেরিয়ে যাবে, দুবার তিনবার দেওয়ার দরকার নেই।
এটার জন্য দুবার তিনবার দিতে হবে না?
এবং আপনি যে মেশিনটা চালানো করছেন তার জন্য কিন্তু আমার বাড়িতে কোনো আলাদা করে ইলেকট্রিক প্রয়োজন পড়ছে না, আমার বাড়িতে যে বাড়ির লাইনেই চলছে, আমাদের যে 220 লাইন আছে সেই লাইনের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু চালু করতে পারছেন।
হুম। আচ্ছা, বাড়ির লাইনেই চলবে। আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে ধরুন মেশিন তো নিয়ে নিলাম, ব্যবসাও শুরু করলাম, বিক্রি করবো কোথায়?
দেখুন, বিক্রি কোথায় করবেন সেটা হচ্ছে সব থেকে বড় জিনিস। বিক্রির জন্য কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি দিচ্ছে হোলসেলার সাপোর্ট।
আচ্ছা,
আপনারা যদি মনে করেন নিজে মার্কেট দেখছেন, তার সাথে সাথে কোম্পানির সাথে হোলসেলারে আপনারা টাচে থেকে কাজ করতে চাইছেন, সেটাও করতে পারেন। আমরা সম্পূর্ণ হোলসেলার আপনাদেরকে প্রোভাইড করব, আপনারা কিন্তু হোলসেলারের কাছ থেকেও ব্যবসাটা করতে পারেন।
কি মেশিন বলছেন সেগুলো যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, এই মেশিনটা বাদ দিয়েও আমাদের মেশিন রয়েছে। সে রয়েছে হচ্ছে পাত্তি মেশিন।
আচ্ছা
পাত্তি মেশিন বিভিন্ন ধরনের হয়। এই একটা মেশিন রয়েছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা রয়েছে আপনার 12 পাত্তির মেশিন।
আচ্ছা, এটাতে কি ছোট মেশিন আছে? আচ্ছা
এরকম মেশিন আপনি পেয়ে যাবেন। তা বাদ দিয়ে কেউ কাউ যদি মনে করছেন প্রোডাকশন আরো বেশি চাইছেন, তা সেক্ষেত্রে এই মেশিনগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো রয়েছে 16 পাত্তি, এর থেকে বড় 32 পাত্তি, বিভিন্ন রকম রয়েছে।
হুম,
আপনারা যেরকম কাস্টমাইজ করবেন আমরা কিন্তু সেরকম প্রোডাক্ট আপনাদেরকে রেডি করে দেব। এই মেশিনটা দেখতে পাচ্ছেন আমার পাশে রাখা রয়েছে পাত্তি মেশিন।
আচ্ছা
এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনি তেল বার করতে পারেন, মোটামুটি সর্ষে ভাঙাতে পারেন, 40 কেজি আপনি সর্ষে ভাঙাতে পারছেন। তেল বেরোচ্ছে আপনার মোটামুটি 20 থেকে 25 লিটার কিন্তু আপনার তেল বেরোচ্ছে।
আচ্ছা
এবং আমি বলে দিই, এই মেশিনটা শুরু হচ্ছে একদম অল্প দাম, মাত্র 55 থেকে 60 হাজার টাকা থেকে কিন্তু আমাদের পাত্তি মেশিন স্টার্টিং হচ্ছে। তা বাদ দিয়ে কেউ যদি মনে করছেন কোল্ড প্রেস মেশিন চাইছেন বড় সেটআপ, সেটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে 12 মাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম ওই কোল্ড প্রেস মেশিন যেটা বলছেন ওইগুলোর দাম কেমন থেকে স্টার্টিং আছে?
প্রেস মেশিন মোটামুটি আমাদের 1.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে, আপনি কিন্তু তার উপরেও পেয়ে যাবেন। যেরকম প্রোডাকশন চাইছেন তার উপর ডিপেন্ড করে আপনার মেশিনের দামটা আসবে।
আচ্ছা
এবং এগুলো বিভিন্ন এইচপির হয়, আপনি 3 HP, 5 HP তার উপরেও যদি চাইছেন, যেরকম চাইবেন সেরকম অ্যাভেলেবেল কিন্তু মোটর আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের অফিসের ঠিকানাটা কি আছে?
আমাদের অফিসের ঠিকানা রয়েছে কলকাতা সোদপুর রাজা রোড। যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা থেকে আসছেন, তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর, রানাঘাট, গেদে যে কোনো ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশন থেকে সাইডিং বাজার চলে আসলে ওখান থেকে অটো পেয়ে যাবেন, বলবেন লালবাড়ি চলে আসবেন। যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে ব্যারাকপুরগামী বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন, রাজা রোডে যে ফুটে নামবেন তার অপর ফুটেই রয়েছে আমাদের অফিস। রাস্তা বরাবর চলে আসবেন, লালবাড়ি উপরে টাওয়ার বসানো।
আচ্ছা
তা বাদ দিয়েও যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ম্যাডাম স্যারেরা রয়েছে, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।